আচ্ছা, একজন বোন প্রশ্নটি পাঠিয়েছেন, সেটি হচ্ছে, মোহতারাম, আমার মা বলেছে কালো টাক পড়া ছেলে বিয়ে করবি না, তবে টাকা থাকলে ভিন্ন কথা। কালো এবং টাক পড়া ছেলে বিয়ে করবি না, টাকা থাকলে ভিন্ন কথা। এরকম কথা যে মা বলতে পারে, আর যাই হোক সে আদর্শ মা হতে পারে না, সে আদর্শ মা হতে পারে না। কালো টাক পড়া ছেলে বিয়ে করবি না, তবে টাকা থাকলে ভিন্ন কথা, মানে টাকা থাকলে এবার দাঁত পড়া হোক তাও সমস্যা নাই। এই যে এই টেন্ডেন্সি, কেউ প্রকাশ করে কেউ প্রকাশ করে না, কেউ প্রকাশ করে কেউ প্রকাশ করে না। টাকা দেখে যারাই বিয়ে শাদী করেছে তারাই ধরা খাইছে। শুধু টাকা দেখে বিয়ে শাদী করবেন না, টাকা আজ আছে কাল নাই। সুন্দর একটা মন দেখবেন, দিনদারিতা দেখবেন, চেহারা সুরত দেখবেন, বংশমর্যাদা দেখবেন, সে মেয়েটা আসলে জাতের মেয়ে কিনা, ছেলেটা জাতের ছেলে কিনা, এটা খেয়াল করবেন। অনেকেই এই এখন কিন্তু ছেলে এবং মেয়ে দেখার ক্ষেত্রে শুধু টাকাটাকে মুখ্য মনে করে। আচ্ছা, আরেকটা বিষয়, কালো মানুষ যারা, এরা কি পৃথিবীতে চলতে পারে না, টিকতে পারে না? এটা আমাদের উপমহাদেশের একটা জাতীয় সমস্যা। মানে টাক থাকলে, কালো থাকলেই এই মেয়েটাকে নিয়ে হাসাহাসি করে যে কিরে, পরবর্তীতে এই টাকলা মানুষের সাথে বিয়েই বসলি। পৃথিবীতে যত বড় বড় শিল্পপতি আছে, এরকম 8 থেকে 10 জন শিল্পপতি পাবেন যাদের মাথায় চুল নাই। আচ্ছা, এই যে ভারতের যে সেরা ধনী মুকেশ আম্বানি, এ কি খুব একেবারে মালটার মতো দেখতে? চেহারা সুরত কি একেবারে হেভি দেখতে? কিন্তু টাকা পয়সা আছে না। তারপরে বাংলাদেশের নাম বললে অনেকেরই নাম বলা যায়, দেখতে কালো, টাকা পয়সা আল্লাহ তাআলা দিয়েছেন না, অনেকেই তো আছে। তো টাক পড়া না কালো এগুলো না দেখে সে জাতের মানুষ কিনা এটা আপনার দেখতে হবে। তাহলে কি দেখতে বলেছেন আল্লাহ রসুল? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখতে বলেছেন সে দায়িত্বশীল কিনা, দেখতে বলেছেন সে দিনদারিতা কিনা, দিনদারিতা তার ভিতরে আছে কিনা, সে লজ্জাশীল কিনা, সে তাকওয়াবান কিনা। ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর কি গুণ ছিল জানেন আপনারা? ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তো আল্লাহ রসুল নিজের এক মেয়েকে বিয়ে দেয় নাই, দিয়েছেন কয় মেয়েকে? দুই মেয়েকে। এক মেয়ে মারা যাওয়ার পর আরেক মেয়েকে নবীজি তার হাতে তুলে দিয়েছেন, তাকে জুন্নুরাইন বলা হতো। কেন, কি গুণ ছিল তার? শুধু টাকা দেখে মাল দেখে আল্লাহ নবী বিয়ে দেন নাই। ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন লজ্জাশীল, চরম লেভেলের লজ্জাশীল। তিনি তাকওয়াবান ছিলেন, পয়সাওয়ালা ছিলেন, দিনদারিতা উচ্চ শিখরে তিনি অবস্থান করতেন। আল্লাহ নবী এক মেয়ে মারা গিয়েছে, আরেক মেয়েকে তার হাতে তুলে দিয়েছেন। তা আমরা কি করতেছি? আমরা প্রথমে দেখি ছেলে ব্যাংকার কিনা, আর ছেলে যদি লন্ডনই হয়েছে তাহলে তো কোনো কথাই না। ছেলে ইউরোপে থাকে বা লন্ডনে থাকে, পশ্চিমা কোনো দেশে থাকে, এরকম যদি থাকে, অনেক মেয়ে আছে যে প্রেম করলে বাধা দেয় না, যে যাক ভালো জায়গায় ক্লিক করছে। এরা আদর্শ মা না, এরা অসৎ মা। আদর্শ মা হলে আপনি কি করবেন? যে মা প্রেম টেম করিস না, একান্তই যদি কাউকে পছন্দ হয়েই যায় দিনদার ছেলে দেখে পছন্দ করিস, যে আল্লাহকে পছন্দ করে, নবীকে পছন্দ করে, যে নামাজ কালাম পড়ে, যে হালাল জীবনযাপন করে, যে দায়িত্ববান, দায়িত্বশীল, এটা আপনি করতে পারেন। তাহলে বোনের যে প্রশ্নটি যে কালো টাক পড়া ছেলে বিয়ে করা যাবে না, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবী সাআদ সালাবি, তারপর আরেকজন সাহাবী ছিলেন জুলাইবিব, কালো সাহাবী ছিলেন, শুধু কালো না, ঠোঁট ফাটা ছিল, পা ফাটা ছিল, কুচকুচে কালো, হাবাসি ছিলেন। তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করলেন, তুমি কি বিয়ে করেছো? কয় না ইয়া রাসূলুল্লাহ, এই চেহারা দেখে কে বিয়ে দিবে? কিন্তু তাকওয়া এবং দিনদারিতায় তারা ছিলেন উঁচু লেভেলে। নবীজি মদিনার একজন ধনাঢ্যবান ব্যক্তির কাছে পাঠিয়েছিলেন যে যাও তার মেয়েকে তুমি বিয়ে করো। দীর্ঘ ঘটনা। তো পরবর্তীতে রাজি হয়নি প্রস্তাবনার পরে পরবর্তীতে মেয়ে রাজি হয়েছে যে আল্লাহ রাসূল যেখানে বিয়ের কথা বলেছেন, হোক সে কালো, আমি সে তাকে বিয়ে করব। তো আসলে মানুষকে মানুষ হিসেবে মূল্যায়ন করতে হলে এই যে আমার যে চামড়াটা, আমার শরীরের কোনো জায়গা কালো, কোনো জায়গায় শ্যামলা, কোনো জায়গায় সাদা, আমার চামড়াটা আপনি কাটেন তো দেখেন যে রক্তটা ফিনকি মেরে বের হবে আপনার শরীর থেকে সেটাই বাইরে হবে। যে মানুষটা ফর্সা তার রক্তটা সাদা না, লাল, আবার যে কালো তার রক্তটাও লাল। তা আল্লাহ কি বলছেন কোরআনুল কারিমে, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। আল্লাহ মানুষের হৃদয়টা দেখে, তাকওয়ার চিত্রটা দেখে, বাহ্যিক অবয়বটা দেখে না আল্লাহ তাআলা। তাহলে আমরা মানুষকে মানুষ হিসেবে মূল্যায়ন করব। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন এবং দিনদার মুত্তাকি পরেজগার দেখে আমরা জীবনসঙ্গী খোঁজার নির্বাচন করার চেষ্টা করব। হাদা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব।